চলেন আজকে আপনাদেরকে আবার আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে আমার গাছের লাল টুকটুকে Capsicum. আমার এই গাছটা মাশাআল্লাহ দিলে তিন বছর ধরে আমাকে Capsicum দিয়ে যাচ্ছে আর আমি এটাতে অনেক খুশি। শুরুর দিকে দুই তিনটা করে আমি পেতাম এক বছরে, তো পরবর্তী থেকে দেখা যায় যে একটার বেশি ফল আমি পাই না। গত বছরে লাস্ট এপ্রিলে আমি একটা পেয়েছিলাম। আর এই যে দেখেন অনেক ফুল আসে কিন্তু এইগুলো ঝরে ঝরে পড়ে যায়, যার কারণে আমি ফল পাচ্ছি না। এই যে ওই সাইডেও কিন্তু আরও অনেকগুলা কুড়ি আছে, কিন্তু সেগুলোতেও ফল আসছে না। আপনাদের কাছে যদি সমাধান থাকে যে ফুল আসছে ছোট ছোট কিন্তু এগুলো ফল পরিপূর্ণ হওয়ার আগেই ঝরে যাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট নতুন করে ফল এসেছে, এটা হচ্ছে মালবেরি। এই যে ছোট্ট ছোট্ট অনেক সুন্দর কিউট। আমি এর আগে টেস্ট করেছিলাম মালবেরি, টক মিষ্টি ফলটা বেশ সুন্দর, মানে ভালো লাগে খেতে। এটার ওইরকম কোনো ঘ্রাণ নেই, কিন্তু এটা খেতে খুব মজা লাগে। আর এই যে আমার সাকুলেন্টগুলো, আর এই যে এখানে হচ্ছে আমার জল গোলাপ আর হচ্ছে সোর্ড লিলি, দুইটা একসাথে লাগিয়েছি। আর জল গোলাপটার এই যে কুড়ি এসেছে, এটা এক মাসের বেশি মেবি হয়ে গিয়েছে এই গাছটা লাগিয়েছিলাম। তো একটু নিরাশ হয়ে যাচ্ছিলাম যে ফুল আসছিল না, তো ফাইনালি মাশাআল্লাহ দিলে ফুলের কলি চলে এসেছে। জল গোলাপের ফুল কিন্তু খুব সুন্দর লাগে, একেবারেই সেম টু সেম গোলাপের মতো লাগে, এর জন্যই হয়তো এটার নাম জল গোলাপ। আর এই যে এই পাশের এটা হচ্ছে সোর্ড লিলি, এটাতেও ফুল আসে খুব সুন্দর। এখন পর্যন্ত আসেনি এই গাছটাতে, যখনই ফুল আসবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সোর্ড লিলিতে মাশাআল্লাহ দিলে ভালো রকমের ফুল হয়। আর এই যে এই পাশে হচ্ছে আমার ছোট্ট গোলাপ, এটা হচ্ছে চায়না গোলাপ। এই গোলাপগুলো কিন্তু অনেক বেশি ভাল লাগে, এই বছর রিপোর্ট করেছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার কাঠগোলাপ গাছ। কাঠগোলাপে এইবার হচ্ছে এখন পর্যন্ত ফুল আসেনি। আমি আমার যেহেতু বারান্দায় কাঠগোলাপ গাছ লাগানো, ডালটাকে ভেঙে আমি আরও টবের সাইড দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, সেগুলোতেও মাশাআল্লাহ দিলে পাতা চলে এসেছে, কোনো সমস্যাই হয়নি। আর এই যে এত সুন্দর আমার গাছের ক্যাপসিকামটা বিকালবেলা হয়ে গিয়েছে, রোদে আরো বেশি চকচক করে, মানে এত কিউট লাগে। আমার মনে হয় যে গাছে যদি সাজিয়ে রাখতে পারতাম। তো দেখা যায় যে অনেক সময় পাখিতে খেয়ে ফেলে, তো এটা একেবারে পরিপক্ক হয়ে গিয়েছে, এখন কাটার সময় হয়ে গিয়েছে। তো মিনহান খুব শখ করে Capsicum তোলার জন্য, তো তার বাবার সাথে নাকি সে তুলবে। এই যে আমার গাছটা দেখতেই পাচ্ছেন, গাছটা খুবই ছোট, এটা খুব একটা বড় হয়নি। আর গরমে আমাদের দেশের ওয়েদার তো জানাই আছে আপনাদের যে এই ওয়েদারে আসলে Capsicum হয় না সচরাচর। তো যেহেতু এত গরমের মধ্যেও একটা Capsicum হয়েছে, এটাতে আমরা অনেক বেশি খুশি। আর যারা বাগান করেন তারা অবশ্যই জানেন নিজের গাছের কোনো ফল বা ফুল পেলে সেটা অনেক বেশি আনন্দ লাগে বাজার থেকে কেনার চেয়েও। তো মিনহান তার বাবার সাথে এটা কাটছিল, এই ক্যাপসিকামটা। আর ও বলছিল যে এটা পিৎজা বানিয়ে খাবে, তো আমি ওই দিন পিৎজা বানিয়েছিলাম আর এই ক্যাপসিকামটা পিৎজাতে আমি ব্যবহার করেছিলাম। এই যে কত কিউট না, এত সুন্দর, মনে হচ্ছে যে খেলনা, খেলনা Capsicum, এত কিউট। এটা আমি যখন কেটেছিলাম ভেতরে কেন জানি একটাও বীজ হয়নি। এটা আমি বলতে পারলাম না কেন বীজ হয়নি। আমি ভেবেছিলাম যে বীজগুলো রেখে আবার নতুন করে গাছ লাগাবো। আর আমার এই গাছটাও কিন্তু আমি বীজ থেকেই করেছিলাম, বীজ থেকে চারা করেছিলাম। এটা খুবই সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।